স্বামী বিবেকানন্দ ঈশ্বরকে দূরের কোনো মন্দিরে রাখেননি, তিনি ঈশ্বরকে খুঁজেছেন মানুষের বুকের ভেতর, যেখানে ভয়, লজ্জা আর সন্দেহের নিচে একটি অদম্য শক্তি লুকিয়ে থাকে। তিনি জানতেন, যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখতে পারে না, সে কোনো দেশ, কোনো সময়, কোনো স্বপ্ন কিছুই বদলাতে পারে না। আমরা প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের ছোট করি, বলতে শিখেছি আমি পারবো না, আমার দ্বারা হবে না। এই বাক্যগুলোই আমাদের সবচেয়ে বড় শত্রু। স্বামীজি বলেছিলেন, একটি ভাব নাও, তাকে নিজের শ্বাসের মতো ধরে রাখো, তাকে নিজের রক্তের মতো বয়ে যেতে দাও। কারণ ছড়িয়ে থাকা মন কখনো ইতিহাস তৈরি করে না। একটি পৃথিবী দুর্বলদের জন্য ন্যায় বিচার রাখে না। পৃথিবী মাথা নত করে শক্ত মানুষের সামনে, যারা ভিক্ষা চায় না, নিজের অধিকার নিজেই তুলে নেয়। স্বামী বিবেকানন্দ আমাদের ভক্ত হতে বলেননি, তিনি আমাদের শক্ত হতে বলেছেন। তিনি চাননি আমরা কাঁদি, তিনি চেয়েছেন আমরা দাঁড়াই। আজ যদি তুমি নিজের ভিতরের আগুনকে এক মুহূর্তের জন্য বিশ্বাস করো, তাহলেই শুরু হয়ে যাবে বিপ্লব। কারণ মানুষের সবচেয়ে বড় পাপ নিজেকে দুর্বল ভাবা, আর সবচেয়ে বড় প্রার্থনা নিজের উপর অটল বিশ্বাস।